শিক্ষার্থীরা, তোমরা যারা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি অর্থাৎ ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়েছিলে, তোমাদের কিন্তু ইতিমধ্যে রেজাল্ট প্রকাশ করে দিয়েছে। তোমরা কিন্তু ওয়েবসাইটে তোমাদের রোল আর সিরিয়াল নাম্বার দিয়ে লগ ইন হয়ে কিন্তু দেখতে পারবে তোমাদের রেজাল্টটা। শিক্ষার্থীরা দেখো, খুব কম মার্কেই কিন্তু চান্স হয়েছে। আমরা তোমাদেরকে বলে দিয়েছিলাম, দেখো অনেক কম মার্কে চান্স হবে। অনেকে বলে দিয়েছিলাম যে তোমাদের কিন্তু আটশো আটচল্লিশ মার্কে চান্স হবে, তোমাদের তাহলে আটচল্লিশ হবে, তোমরা নিশ্চিত সাবজেক্ট পাবে। দেখো আটচল্লিশ মার্কে সতেরোশো পজিশন রয়েছে, জিপিএ আটষট্টি পেয়েছে, তার মানে বুঝতেই পারছো কত কম মার্কে চান্স হয়েছে। শিক্ষার্থীরা, তোমরা অনেকে বলছো, তোমাদের অনেকেরই কিন্তু তোমরা যা আশা করেছিলে বা মিলিয়েছিলে সেই অনুপাতে কিন্তু তোমাদের অনেকের মনে হচ্ছে যে অনেকের নাম্বার কম এসেছে। সেক্ষেত্রে তোমাদের করণীয় কি? শিক্ষার্থীরা, তোমাদের তোমরা যে সকল পাবলিকেশনের সাথে মেলাও বা তাদের সাথে যে মিলিয়েছো সেক্ষেত্রে কিছু ভুল তারা থাকতে পারে, তবে তারা বলে দিয়েছে যে দেখো, তারা কিন্তু তাদের নোটিশের মাধ্যমে বলে দিয়েছে যে তোমাদের রেজাল্ট প্রকাশের মধ্যে যদি প্রকার কোনো ভুল হয় সেক্ষেত্রে তারা তারা সংশোধন করতে পারে। এই বিষয়ে হয়তো বা তারা পরবর্তীতে নির্দেশনা দেবে, কারণ তারা বলেছে প্রকাশিত ফলাফলে কোনো রকম অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন করতে পারে তারা। আর শিক্ষার্থীরা, তোমরা যারা চান্স পেয়ে গেছো, তোমাদের কিন্তু সাবজেক্ট চয়েসের জন্য আগামী পনেরো তারিখ অর্থাৎ আগামী পনেরোই সেপ্টেম্বর থেকে তোমাদের সাবজেক্ট চয়েসের জন্য আবেদন শুরু করতে হবে। কিভাবে সাবজেক্ট চয়েসে আবেদন করবে, গাইডলাইন থাকবে, যাবতীয় কিছু থাকবে। আর তোমরা কোন পজিশন পর্যন্ত স্থান, কোন পজিশন পর্যন্ত তোমরা সাবজেক্ট পাবে সে বিষয় নিয়ে আমরা কথা বলবো পরবর্তী ভিডিওগুলোতে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। শিক্ষার্থীরা, তোমাদের কার কত পজিশন কোন ইউনিটে সেটা কমেন্টে আমাদের জানিও। আর যাদের মনে হচ্ছে তোমাদের রেজাল্টে ভুল রয়েছে কোনো প্রকার, সেটাও আমাদেরকে কমেন্টে জানাতে ভুলবে না। শিক্ষার্থীরা, পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দিও যাতে অন্যরাও জানতে পারে। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।